হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আবার অনেকদিন পরে আমরা জোড়া অফার নিয়ে আসছি, যেটা দুইটা 1000।
আজকে কিন্তু ব্যাগ কিন্তু টোটালি ডিফারেন্ট, মানে আগের ব্যাগের সাথে কোনো ব্যাগে মিল নেই, একদম সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে এগুলো।
আচ্ছা, নতুন ডিজাইনের দুইটা 1000 টাকা।
দুইটা 1000 টাকা। এই ভিডিওতে যেগুলো নেবেন দুইটা ব্যাগ 1000 টাকা।
ওকে
এটা একটা সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। দুইটা ইনার সাইডে সুন্দর স্পেস আছে এবং সাথে সুন্দর একটা লং বেল্টও পেয়ে যাবেন। যারা সাইডে লং করে ইউজ করছেন, লং বেল্ট দিয়ে লং করে ইউজ করতে পারবেন।
ওকে,
লং বেল্টটি ভালো হবে, খুবই ভালো কোয়ালিটির ব্যাগ এগুলো। প্রায় জোড়া 1000 টাকা, যে কোনো দুইটা ব্যাগ নিতে পারবেন মাত্র 1000 টাকা।
জোড়া 1000 টাকা।
কালার আছে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি।
একটা কালার, ওকে, মানে প্রিন্টগুলো চেঞ্জ হবে।
কালার আছে, প্রিন্ট চেঞ্জ হবে।
হ্যাঁ, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, প্রাইস সেম, জোড়া 1000 টাকা,
জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। ওকে, জোড়া 1000 টাকা। এগুলো একদম ফ্রেশ ব্যাগ, আপনারা নিতে পারেন। হ্যাঁ,
লংজিভিটি ভালো হবে, এগুলো রাখ ইউজ করতে পারবেন অনেক।
দুইটা 1000 টাকায় পেয়ে যাচ্ছে।
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা। একটা থাকবে, এটা কালার একটাই কালারই হবে, জোড়া 1000 টাকা।
একটা,
আচ্ছা
আচ্ছা, এটাও কিন্তু জোড়া 500 টাকার মধ্যেই থাকবে।
হ্যাঁ, জোড়া 1000 টাকা, জোড়া 1000 টাকা।
চাইলে আপনি, ও সরি, জোড়া 1000 টাকা আর কি।
হ্যাঁ, কিন্তু এটা কালার হবে একটা কালারই, অন্য কোনো কালার নেই, যার কারণে আমরা দিছি জোড়া 1000 টাকা।
একটা জোড়া 1000 টাকা। তবে একটা নেওয়া যাবে না, দুইটাই নিতে হবে। হ্যাঁ,
তারপর এই একটা আছে, এটাও জোড়া 1000 টাকার ভিতরে কালার হবে এটার ভিতরে।
এই যে জোড়া 1000। হয়তো অনেকের মনে হতে পারে তাহলে এক পিস 500 টাকায় দেন, তো এটা যেহেতু কম দামে দিচ্ছি এই জন্য জোড়াও জোড়া করে দুইটা করে আপনি যে কোনো দুইটা নিতে পারেন।
না, এক পিস দেওয়া যাবে না, হ্যাঁ দুইটা নিতে হবে। তারপর এই একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্যাগ, এটা তো খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ব্যাগ।
দুই বোন দুই ফ্রেন্ড মিলে দুইটা যে কোনো নিতে পারেন। ওকে, এটার আবার কালার আছে, এটা শেডের মধ্যে।
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, কালার আছে এটার ভিতরে এবং ভিতরে স্পেসও সুন্দর আছে, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন।
ওকে,
লংজিভিটি অনেক ভালো হবে। এটাও পাচ্ছেন জোড়া 1000 টাকা।
1000 টাকা।
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক,
ব্ল্যাক কালার, এই যে পেঁয়াজ কালার।
এই একটা কালার, তারপরে আছে এটা আর একটা ডিজাইন, এটাও জোড়া 1000 টাকা।
ওকে, জোড়া 1000 টাকা, একদমই ফ্রেশ ব্যাগ, নতুন ব্যাগ।
এই একটা কালার আছে, জোড়া 1000 টাকা।
এই একটা কালার, 1000 টাকা। ওকে,
তারপর ডিজাইন চেঞ্জ হবে,
জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। খুবই সুন্দর ব্যাগ এই ব্যাগগুলো, টোটালি ডিফারেন্ট।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা হচ্ছে একটু সুন্দরের ভিতরে, এটা কিন্তু পাল দেওয়া, পরে যেটা আছে কালার আছে এটার ভিতরে, এটাও পাচ্ছেন জোড়া 1000 টাকার ভিতরে।
একটা ডিজাইন, জোড়া 1000 টাকা।
এটার ভিতরে কালার আছে অনেকগুলো কালার, আমি দেখে দিচ্ছি ব্ল্যাক, তারপরে একটা কালার আছে, জোড়া 1000 টাকা।
এটা ব্ল্যাক কালার, জোড়া 1000 টাকা।
কালার হবে অনেকগুলো কালার, আর কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি,
বিস্কিট কালার আছে, তারপর হচ্ছে মিষ্টি কালার। ওকে, প্রাইস 1000 টাকা করে।
জোড়া 1000 টাকা।
যেটা তো যে কোনো দুইটা নিতে পারেন আপনি জোড়া 1000 টাকা এই অফারে।
পাঁচটা কালার হয় দেখতে। তো এই ব্যাগটা আবার সুন্দর করে হয়েছিল, খুব সুন্দর একটা ব্যাগ, এটাও পাচ্ছেন জোড়া 1000 টাকা।
YSL এর 1000 টাকা। ওকে,
কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
সুন্দর সুন্দর কালার আছে,
একটা কালার,
হোয়াইট কালার পেয়ে যাবেন,
একটা কালার, ওকে, একটা কালার, ওকে, একটা কালার।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। এটার মধ্যে
একটা ডিজাইন,
ইয়েলো কালার, এটা হচ্ছে সুন্দর কালার, সবচেয়ে সুন্দর এটা কালার।
একটা ডিজাইন,
এর লং শর্ট করে ইউজ করতে হবে, যার যতটুকু মেজারমেন্ট প্রয়োজন হয় লং শর্ট করে ইউজ করতে হবে।
ওকে, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা, জোড়া 1000 টাকা। সুন্দর একটা কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
জোড়া 1000 টাকার মধ্যে। ওকে, একটা কালার। তো অনেক ব্যাগ আছে, যেটা ভালো লাগবে যে কোনো দুইটা নিয়ে নিতে পারেন।
জোড়া 1000 টাকা। হিউজ পরিমাণে ডিজাইন আছে।
এই দেখুন একটা ডিজাইন,
স্বপন,
এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার। ওকে, প্রাইস সেম, জোড়া 1000 করে।
এগুলো জোড়া 1000 টাকা। তারপর এরকম কাছাকাছি আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর আছে এটা ব্যাগ।
আরেকটা ডিজাইন আছে, ওই মানে একটু স্লিমের মধ্যে যারা চাচ্ছেন, এই যে দেখুন 1000 টাকা,
এটা জোড়া 1000 টাকা। তারপর এই একটা কালার আছে,
জোড়া 1000 টাকা। একটা জোড়া 1000 টাকা,
জোড়া 1000 টাকা করে,
পিছনে লাইন এগুলা, হ্যাঁ, কাউন্টারের ভিতরে পিছনে যেগুলো এগুলো মাল।
জোড়া 1000 টাকা,
জোড়া 1000 টাকা করে। অনেক সুন্দর একটা ব্যাগ, সিম্পলের মধ্যে সাইডে সুন্দর ইউজ করতে পারে, সাইড ব্যাগ হিসেবে। তারপর এই একটা ডিজাইন আছে, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা,
এটা আছে জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা,
এটা হচ্ছে কুচি ডিজাইনের ভিতরে এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
জোড়া 1000 টাকা,
এটা পাচ্ছেন জোড়া 1000 টাকা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। কালার আছে এটার ভিতরে। এটা পাচ্ছেন জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকার মধ্যে।
আর এটার ভিতরে কালার আছে, কালারগুলো
ভ্যারাইটি আছে অনেক, যেটা ভালো লাগবে নেবেন। এই যে একটা জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা করে। টাকা কিনতে হবে সর্বনিম্ন।
এই একটা কুচি ডিজাইনের, এটার কালার আছে দেখুন, 1000 টাকা।
জোড়া 1000 টাকা।
এই একটা সেম জোড়া 1000 টাকার মধ্যে।
একটা কালার, জোড়া 1000 টাকা,
এই একটা জোড়া 1000 টাকা,
জোড়া 1000 টাকা। নাই ভাই, কি আছে
এটাও সেম জোড়া 1000 টাকার মধ্যে।
জোড়া 1000 টাকা। একটা ব্যাগ আছে জোড়া 1000 টাকা।
ওকে, জোড়া 1000 টাকা,
খুবই সুন্দর একটা ব্যাগ, অনেক লংজিভিটি অনেক ভালো হবে।
জোড়া 1000 টাকা।
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন।
মিডিয়ামের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে
লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু। এটা পাচ্ছেন জোড়া 1000 টাকা।
1000 টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে দুইটা কালার, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। ওকে, একটা সিম্পলের মধ্যে, এই যে দেখুন দুইটা কালার, একটা ব্রাউন একটা পার্পেল পাবেন।
এটা কালার হবে দুইটা কালার, হ্যাঁ, জোড়া 1000 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ
ওকে, জোড়া 1000 টাকা করে।
পাচ্ছেন জোড়া 1000 টাকা,
এই একটা ডিজাইন, সবগুলাই কিন্তু মিডিয়াম সাইজের রেগুলার ব্যবহার করার মতো।
জোড়া 1000 টাকা।
এই যে জোড়া 1000 টাকা।
ডিজাইন ডিফারেন্ট আছে, সুন্দর একটা ইয়ে আছে, জোড়া 1000 টাকা।
ওকে,
তারপরে একটা ডিজাইন আছে, ডিজাইনটা খুবই সুন্দর, জোড়া 1000 টাকা, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা।
মিন্ট কালার, পরে ডিজাইন একটা সেম ভাবে জোড়া 1000 টাকা করে, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। 1000 টাকা।
কালার আছে অনেকগুলো ব্যাগের, জোড়া 1000 টাকা করে।
জোড়া 1000 টাকা। ওকে, অনেক ভ্যারাইটি আছে, আপনার যে কোনো আর কয়েকটা স্ক্রিনশট দিবেন, যদি একটা না থাকে আরেকটা নিয়ে নেবেন।
ইউজ পরিমাণে কালেকশন আছে। জোড়া 1000 টাকার ব্যাগ, হ্যাঁ
ওকে,
জোড়া 1000 টাকা,
একটা ডিজাইন, এটাও জোড়া 1000।
জোড়া 1000 টাকা।
এটারও কয়টা কালার দেখিয়েছিলাম,
আগে যে ডিজাইনটা আছে এটার কালারটা দেখানো না, হ্যাঁ জোড়া 1000 টাকা,
এই যে এটারও কালার দেখিয়েছিলাম, এটাও জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা,
ওকে, অনেক অনেক ডিজাইন জোড়া 1000 টাকার মধ্যে, যেটা মনে হয় ভালো লাগছে নিয়ে নিতে পারেন।
জোড়া 1000 টাকা করে। আচ্ছা, জোড়া 1000 টাকা।
এগুলো হচ্ছে জোড়া 1000 টাকা।
খুবই সুন্দর এই ব্যাগগুলো, কালার আছে,
কালার আছে কয়েকটা, জোড়া 1000 টাকা, জোড়া 1000 টাকা, এটাও সেম। ওকে, তো যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জোড়া 1000 টাকা। চেনগুলো আছে, লং শর্ট করে ইউজ করতে পারবেন।
একটা কালার, এই একটা কালার, ওকে, একটা কালার,
জোড়া 1000 টাকা, জোড়া 1000 টাকা। আচ্ছা, জোড়া 1000 টাকা,
ওকে, একটা কালার। ওকে ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
জোড়া 1000 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে।
তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30, নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।